গত বছরের পহেলা জুলাই বাংলাদেশ এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হয়। এদিন শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ নেয়। এটি ছিল প্রায় ষোলো বছরের আওয়ামী লীগ সরকারের পতনের সূচনা বিন্দু।
আগামী শুক্রবার অনলাইন ও অফলাইনে আমাদের জনসংযোগ হবে চার দফার ভিত্তিতে এবং সারা দেশে সমন্বয় করা হবে। আগামী শনিবার বিকাল তিনটায় সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করা হবে।
জুলাইয়ের প্রথম দিন ঢাবির রাজু ভাস্কর্যে সমাবেশ থেকে চার জুলাই পর্যন্ত দেশের সব বিশ্ববিদ্যালয় এবং কলেজে শ্রেণীকক্ষে পাঠদান ও পরীক্ষা বর্জনের পাশাপাশি তিন দিনের কর্মসূচি ঘোষণা করা হয়। পাঁচ জুলাই শাহবাগ থেকে আসে ধর্মঘটের ঘোষণা। ছয় জুলাই থেকে শুরু হয় সড়ক মহাসড়ক অবরোধ। সাত জুলাই শিক্ষার্থীদের অভিনব বাংলা ব্লকেড কর্মসূচিতে ঢাকা পুরোপুরি স্থবির হয়ে পড়ে।
প্রিয় সহযোদ্ধা, এই আন্দোলন এটা আমাদের আন্দোলন নয়, এই আন্দোলন কৃষকের আন্দোলন, আন্দোলন শ্রমিকের আন্দোলন, এই আন্দোলন জাতির আন্দোলন, এই আন্দোলন রেমিটেন্স যোদ্ধার আন্দোলন।
এগারো জুলাই বৃষ্টি ও পুলিশের বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা শাহবাগ অবরোধ করে রাখে। এমন সময় প্রথমবারের মতো সহিংসতার খবর আসে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর হামলা করে পুলিশ। পুলিশের সাথে অংশ নেয় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে ধীরে ধীরে ক্ষোভে ফুঁসে উঠতে থাকেন সারা দেশের ছাত্রছাত্রীরা। চোদ্দ জুলাই দাবি মানতে রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিয়ে চব্বিশ ঘন্টার সময় বেঁধে দেন শিক্ষার্থীরা।
আমাদের দাবি হচ্ছে বৈষম্যমূলক যে কোটাগুলো রয়েছে সেগুলিকে বাতিল করে বিদ্যমান কোটা সিস্টেমকে সেটা যৌক্তিক সংস্কার করা।
আমরা আশাবাদী, ছাত্র সমাজ আশাবাদী, আমাদের এই দাবি যৌক্তিক। মহামান্য রাষ্ট্রপতি এই দাবি মেনে নিবে।
অপরদিকে এদিন উদ্ভূত পরিস্থিতি নিয়ে গণভবনে সংবাদ সম্মেলনে আসেন শেখ হাসিনা। সাংবাদিক প্রভাস আমিন ও ফারজানার উপর প্রশ্নের জবাবে শেখ হাসিনা কটাক্ষ করেন।
মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
শেখ হাসিনার এই মন্তব্য আগুনে ঘি ঢালল। রাতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা হল ছেড়ে বাইরে বেরিয়ে আসেন, বের করেন বিক্ষোভ মিছিল। পরের দিন পনেরো জুলাই শিক্ষার্থীদের ওই প্রতিবাদকে ক্যাশ করে আওয়ামী লীগ। এদিন হাসিনা আন্দোলনকারীদের তুচ্ছ তাচ্ছিল্য করে বলেন, নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জাও লাগে না।
নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না।
এদিন আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগ দেবে বলে উস্কানি দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
সংস্কার আন্দোলনের কতিপয় নেতা যেসব বক্তব্য রেখেছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ সহ যারা তাদের এ আত্মস্বীকৃত মানে রাজাকার, যারা নিজেদের ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা প্রকাশ ঘটিয়েছে গত রাতে, তার জবাব তারাই দেবে।
এরপরই বিকেল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে দফায় দফায় শিক্ষার্থীদের উপর হামলা চালায় ছাত্রলীগ। আন্দোলনকারীরাও ঘুরে দাঁড়ানোর চেষ্টা অব্যাহত রাখেন।
ওইখানে সাধারণ শিক্ষার্থী না ছাত্র দলের কর্মী? আপনি বলতেছেন সাধারণ শিক্ষার্থী, আমি বলতেছি এগুলো ইশরাকের কর্মী চাই।
তারা প্রতিদিন পাঁচ হাজার করে লোকজন এই আন্দোলনে পাঠায়। এখন তারেক যে আপনি আহ্বান জানাইছে, আপনারা তো এটা ফলো করে বলেন নাই। তারেক যে আহ্বান জানাইলে কি ছাত্রদলের নেতা কর্মী আসবে না?
ছাত্রলীগের হামলার প্রতিবাদে ষোলো জুলাই বিক্ষোভ সমাবেশ কর্মসূচিতে রংপুরে পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হন নিরস্ত্র আবু সাঈদ, লুটিয়ে পড়েন মাটিতে। খবর ছড়িয়ে পড়ে আবু সাঈদ শহীদ হয়েছেন। আন্দোলন মোড় নেয় চূড়ান্ত সংঘাতে। একদিনেই পুলিশের গুলি ও আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের হামলায় শহীদ হন ছয়জন। সতেরো জুলাই আশুরার সরকারি ছুটিতে অফিস আদালত বন্ধ থাকলেও ক্যাম্পাসগুলো ছিল উত্তাল। এদিন রাজনীতিমুক্ত ঘোষণা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়। কয়েক দফা হামলা করে ক্যাম্পাস থেকে সাধারণ শিক্ষার্থীদের বের করে দেয় ছাত্রলীগ। বিশ্ববিদ্যালয় প্রশাসন হল বন্ধের ঘোষণা দেন। এর মধ্যেই দুপুর থেকেই সড়ক মহাসড়ক অবরোধ, গায়েবানা জানাজা, কফিন মিছিল ও দফায় দফায় সংঘর্ষ চলে। আন্দোলন ঠেকাতে বন্ধ করে দেয়া হয় ইন্টারনেট। এদিন সন্ধ্যা সাড়ে সাতটায় কালো শাড়ি পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন শেখ হাসিনা। বরাবরের মতো এই ভাষণ দীর্ঘ ছিল না। আট মিনিটের ভাষণে তার চেহারা ছিল বিমর্ষ, ভীত। এটাই ছিল প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার শেষ আনুষ্ঠানিক ভাষণ।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
আঠারো জুলাই ঢাবি সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হল খালি করা হয়। শেখ হাসিনা সরকারের দমন কৌশল কিছুটা সফল হলো, কিন্তু সারা দেশ থমথমে অবস্থা। এদিন আন্দোলন মোড় নেয় অন্য উচ্চতায়। পাবলিক বিশ্ববিদ্যালয় যখন বন্ধ বলা চলে, সেখানেই লাঠি হাতে রাস্তায় নেমে আসে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো। দ্বিতীয় দফায় আন্দোলন শুরু হয় এদের হাত ধরেই। যুক্ত হতে থাকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ঢাকার বাড্ডা, যাত্রাবাড়ি সহ দেশের সাতচল্লিশ জেলায় তীব্র আন্দোলন হয়। বাড়তে থাকে নিহতের সংখ্যা। প্রাথমিকভাবে আঠাশ জনের মৃত্যুর খবর পাওয়া যায় এদিন। সন্ধ্যায় ছাত্রদের ঘোষণা আসে দেশ জুড়ে কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধ কর্মসূচির। উনিশ জুলাই ঢাকায় ব্যাপক সংঘর্ষ, হামলা, ভাঙচুর, গুলি, অগ্নিসংযোগ ও প্রাণহানির ঘটনা ঘটে। এদিন পঁচাত্তর জনের মৃত্যুর খবর পাওয়া যায়। যাত্রাবাড়ি, শনির আখড়া এলাকা হয়ে ওঠে উত্তাল রণক্ষেত্র। রাত সাড়ে নয়টার দিকে ঘোষণা আসে শেখ হাসিনার ক্ষমা চাওয়া সহ নয় দফা কর্মসূচি। কুল কিনারা না পেয়ে আইনমন্ত্রী আনিসুল হককে দায়িত্ব দেন ছাত্রদের সাথে কথা বলতে। আলোচনা শেষে নয় দফা কমে হয় আট দফা। ওই দিন রাতেই চোদ্দ দলীয় জোটের নেতাদের সাথে বৈঠক শেষে জারি করা হয় কারফিউ, মোতায়েন করা হয় সেনাবাহিনী। এ রাতেই ডিবি তুলে নেন সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, বাকের মজুমদারকে। সারা দেশে পুরোপুরি বন্ধ করে দেয়া হয় ব্রডব্যান্ড কানেকশন। বিশ জুলাই কারফিউ ও সেনা মোতায়েন করেও পরিস্থিতি শান্ত করা যায়নি। যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডা, মিরপুর ও মোহাম্মদপুরে চলে তুমুল সংঘর্ষ। ঢাকার বাইরেও চলে একই অবস্থা। বিশ জুলাই নাহিদ ইসলামকে চোখ বাঁধা অবস্থায় নির্যাতনের পর ফেলে যাওয়া হয়। যৌথ বিবৃতিতে কমপ্লিট শাটডাউন জোরদার করার আহ্বান জানায় আন্দোলনকারীরা। বাইশ জুলাই আন্দোলন কিছুটা শান্ত হয়, যাত্রাবাড়িও শান্ত হয়। ব্লক রেইডের মাধ্যমে চলতে থাকে পুলিশি অভিযান। সতেরো তারিখ থেকে বাইশ জুলাই পর্যন্ত গ্রেফতারের সংখ্যা দু হাজার ছাড়িয়ে যায়। শুধু ছাত্রদেরই গ্রেপ্তার করা হয়নি, বিএনপি, জামাত সহ বিরোধী দলের নেতাকর্মীদেরও গ্রেপ্তার করা হয়। এদিন ব্যবসায়ীদের সাথে বৈঠকে শেখ হাসিনা কঠিন বার্তা দেন, বলেন, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
তেইশ জুলাই সংবাদ সম্মেলন করেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা। আঠারো জুলাই থেকে নিখোঁজ আসিফ মাহমুদ, বাকের মজুমদার, রিফাত রশিদের সন্ধান চান। এদিন ব্রডব্যান্ড সীমিত পরিসরে চালু করা হয়। চব্বিশ জুলাই সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল হয়। পাঁচ দিন নিখোঁজ থাকার পর চোখ বাঁধা অবস্থায় আসিফ বাকেরকে ফেলে রেখে যায়। পঁচিশ জুলাই শিক্ষার্থীদের আসামি করে একের পর এক মামলা হতে থাকে, একই সাথে চলে গ্রেপ্তার। আবার হাসপাতালে কাতরাচ্ছে আহতরা, কেউ কেউ মারা যাচ্ছে। শেখ হাসিনা মেট্রো পরিদর্শনে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। তার এই কান্না ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এদিকে মন্ত্রীরাও নানা রকম হুমকি হুঁশিয়ারি দিতে শুরু করেন।
আজকে মেট্রো রেল বন্ধ, কারণ এই স্টেশন যেভাবে ধ্বংস হয়েছে, এটা সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম, ইলেকট্রনিক সিস্টেম, সম্পূর্ণ মডার্ন।